আমাদের দুনিয়াটা আমাদের দুনিয়াটা এখন এমন হয়ে গেছে যে অনেকগুলো সিংহ, তাকে নেতৃত্ব দিচ্ছে কুকুর, আর অনেকগুলো কুকুরকে নেতৃত্ব দিচ্ছে একটা সিংহ। এখানে কি বিস্তারিত আপনি আলোচনায় বুঝছেন। আজকের আলোচনাটাই এরকম যে যদি অনেকগুলো কুকুর, ঠিক আছে, তার হেড একজন সিংহ থাকে, তারা কিন্তু সিংহর মতোই লড়াই করবে। আর অনেকগুলো সিংহ যদি থাকে আর তাদের হেড যদি কুকুর থাকে, তাহলে তারা কিন্তু কুকুরের মতোই লড়াই করবে। অতএব এখানে বোঝার বিষয় এটাই হলো যে সংগঠন যদি খুব দামি হয় সেটা কোনো বিষয় নয়, সংগঠনটা চালাচ্ছে কে সেটা দেখতে হবে, তবেই জয় নিশ্চিত। যদি মানে আপনার যদি কুকুরের সংগঠন হয় আর যদি সেখানে মালিকত্ব করে সিংহ, তাহলে কিন্তু আপনার জয় নিশ্চিত। আবার যদি এক অনেকগুলো সিংহ থাকে, তার মালিকত্ব থাকে কুকুরের হাতে, তাহলে কিন্তু আপনার পরাজয় নিশ্চিত। ডিসিশন আপনার, কি করবেন আপনি।